দিনে একবার হলেও এই দোয়াটি পড়বেন তাহলে পৃথিবীতে যত মানুষ আছে সেই পরিমাণ সব আপনার পিতা মাতা আমুল নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন মনে রাখবেন পিতা কিন্তু আপনার কাছে অনেক বড় একটি জিনিস যাদের উচিলায় আপনি দুনিয়াতে এসেছেন যাদের উচ্ছিলায় আপনি দুনিয়ার এই নিয়াম দেখতে পাচ্ছেন তাদের জন্য দোয়া করতে হবে নিজের জন্য ক্ষমার দোয়া করতে হবে মুমিনদের জন্য দোয়া করতে হবে মুসলমানদের জন্য দোয়া করতে হবে চমৎকার একটি দোয়া আপনি শোনার পর থেকে প্রতিদিন একবার হলেও এই দোয়াটি পড়বেন পাক রব্বুল আলমিনে আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তালা আপনার পিতা এবং আপনার আমল নামায় ও পরিমাণ সব আপনার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলমী লিখে দেবেন বিশ্বাস করে আমরা কিন্তু পিতামাতার মাতার করতে জানি না পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে জানি না পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে এই দোয়া আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই কোট করে দিয়েছেন যে সন্তান পিতা মাতার জন্য কীভাবে দোয়া করবে রব্বির হ্যাম হুমায় কামা রব্বায়নি ইসরায়েলের তেইশ চব্বিশ নম্বর আয়তে খুব সুন্দর করে রব্বুল আরামিন জানিয়ে দিয়েছেন সুতরাং আমরা অবশ্যই সুন্দর করে তাদের জন্য দোয়া করার চেষ্টা করব এবং আমরা দিনে একবার হলেও এই দোয়াটা করব রব দিয়েগু ফিরিলি ওয়লিবলই দেইয়া ওয়ালিল মুখমিনি ইয়মায়া কোমল হিসাব রব দিয়েগু ফিরিলি ওয়ালিবলই দাইয়া ওয়ালিল মুখমিনী না ইয় হিসাব আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন আপনার পিতা মাতার সমস্ত মুমিংদের জন্য আপনি দোয়া করছেন এবং আল্লাফাক রবুল আল্লাহের কাছে আপনি কেমন যেন বলছেন ইয়মায়া কোমল হিসাব আল্লাহ বিচারের দিনে যাতে করে হিসাবটা সহজ হয়ে যায় এজন্য আপনি দোয়া করছেন মনে রাখবেন ইন ডে অফ ময়দানে কঠিন পরিস্থিতি হবে কেউ কাউকে চিনবে না আপনার মা বলেন আপনার বাবা বলেন আপনার ভাই বলেন কেউ কিন্তু আপনার আপন হবে না যাদের জন্য আজকে আপনি এত কষ্ট করছেন যাদের জন্য আপনি আপনার সবকিছু বিলীন করে দিচ্ছেন এই যে দেখেন প্রবাসী ভাইয়েরা দশ বছর পনেরো বছর বিশ বছর ধরে আছেন সেখানে তারা এত পরিমাণ কষ্ট করে আমরা তো বাংলাদেশে থাকি যারা তারা বুঝি না এই পরিমাণ কষ্ট করে তার পরিবারের জন্য পরিবারের জন্য কষ্ট করে না একজন স্বামী তার সন্তানদের জন্য তার স্ত্রীর জন্য কতটা কষ্ট করে থাকে সারাদিন বাহিরে বাহিরে ঘোরাফেরা করে বাহিরে বাহিরে থাকে যাতে করে তার সংসারের ভিতরে সুখ শান্তি আসতে পারে কিন্তু দেখা যাচ্ছে ফাইনালি শেষ পর্যন্ত তার কবরে কিন্তু একাই যেতে হবে তার সন্তান বলেন তার ভাই বলেন তার বোন বলেন তার ওয়াইফ বলেন কেউ কিন্তু তার সাথে যাবে না তাকে একাই যেতে হবে ওই খবরে একাই যেতে হবে ওইখানে কেউ যাবে না ওইখানে থাকার জন্য কোনো বাতি নাই কোনো সাথী নাই ওইখানে কোনো বিছানা নাই একাই সেখানে যেতে হবে হাসনের ময়দানে উঠতে হবে কঠিন পরিস্থিতি হবে ওই দিন যাতে করে আল্লাহ তালা আপনার আমল নামা সহজ করে দেন বিচারটাকে সহজ করে দেন এজন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা রব্যে ফিরিলি ওয়ালি ওয়ালি দেয়া কৌমুল হিসাব এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার যে দায়িত্ব গুলো আছে পিতা জন্য এই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো গুলো কবুল করে নেবেন আল্লাহ আমাদের